কার্গিল সংঘাত ভারত ও পাকিস্তানের মধ্যে একটি আঞ্চলিক চলমান বিরোধ। 1910 সালে পাকিস্তানের একটি বিবৃতি অনুসারে এটি এখন জাতিসংঘের আলোচ্য থাকা প্রাচীনকালের অমীমাংসিত আন্তর্জাতিক সংঘাত। ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে 1947, 1965 ও 1999 সালে অন্তত তিনবার যুদ্ধ হয়েছিল। এছাড়াও 1984 সালের পর থেকে সিয়াচিন হিমবাহ এলাকার নিয়ন্ত্রণ নিয়ে দুটি দেশ বেশ কয়েকটি খণ্ডযুদ্ধে জড়িত হয়েছিল। কিন্তু কেন এই কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব? কি এমন আছে কাশ্মীরে যে কারণে দুটি দেশই একে দখলে রাখতে চায়? আজ আমরা ভারত ও কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের লড়াইয়ের মূল কারণগুলো জানব। আপনারা যদি কাশ্মীরের ম্যাপ ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে কিছু না হলেও এই রহস্য আন্দাজ করতে পারবেন। কাশ্মীর ইন্ডিয়ান অংশ হলেও পুরো টেরিটরির কন্ট্রোল ইন্ডিয়ার হাতে নেই। এবার ইন্ডিয়া ও পাকিস্তান দুজনেরই এর অংশ হিসাবে দাবি করে কাশ্মীরকে। তাই কাশ্মীরের কিছু অংশ ভারত এবং কিছু অংশ পাকিস্তান কন্ট্রোল করে। আর এই কারণে কাশ্মীরের মাঝে ইন্ডিয়া ও পাকিস্তানের একটি বর্ডার রয়েছে, যাকে লাইন অফ কন্ট্রোল বা এলওসি বলে। আর এই কারণে ইন্ডিয়াকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দুইটি সমস্যায় পড়তে হয়। প্রথমত, পাকিস্তানের ভিতরকার কাশ্মীর পাকিস্তানকে সরাসরি চায়নার সাথে কানেক্ট করে, আর চায়নার ফ্ল্যাগশিপ প্রজেক্ট বেল্ট রোড এই কাশ্মীর হয়ে বের হয়। পাকিস্তানের না জানা থাকলেও চায়না এই বেল্ট অ্যান্ড রোডের কারণে বিশাল বেনিফিট হয়, কারণ এই রোড দিয়ে চায়নার সাথে সরাসরি মিডল্যান্ডে সরাসরি যোগাযোগ হয়। যদি এই বেল্ট অ্যান্ড রোড না থাকতো, তাহলে চায়নাকে সাউথ চায়না থেকে শুরু করে ভারত মহাসাগরে ঘুরে মিডল্যান্ডে যেতে হতো। দ্বিতীয়ত, কাশ্মীরের এই জায়গাটা না থাকার কারণে ইন্ডিয়া আফগানিস্তান সহ পুরো সেন্ট্রাল এশিয়া থেকে ডিসকানেক্ট হয়ে যায়। তাই আফগানিস্তান বা সেন্ট্রাল এশিয়ার কোনো দেশের সঙ্গে ট্রেড করার জন্য ইন্ডিয়াকে অনেক লম্বা রাস্তা অর্থাৎ ইরান দিয়ে যেতে হয়, নয়তো সরাসরি পাকিস্তানের উপর দিয়ে যেতে হয়। কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় টানাপোড়া লেগে থাকে বলে এই রোড সবসময় অ্যাভেলেবল থাকে না। কিন্তু সব কিছুর পরও একটি প্রশ্ন থেকে যায়, কাশ্মীরকে কেন দুই ভাগে ভাগ করা হয়? 1847 সালে কাশ্মীর ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে ছিল। তখন এখানকার জনসংখ্যা প্রধানত মুসলিম ছিল, কিন্তু ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত কাশ্মীর শাসক ছিলেন হিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ধর্মের এই পার্থক্য বিরোধের সৃষ্টি হয়েছিল। 1947 সালে ব্রিটেন তার ভারতীয় উপনিবেশগুলিকে স্বাধীনতা দেওয়ার পর কাশ্মীরের আশেপাশের রাজ্যগুলি কিছু মানুষ পাকিস্তান ও কিছু মানুষ ভারতে যোগ দেয়। যেহেতু কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাই বেশিরভাগ মুসলমান প্রধানদের পাকিস্তানের সাথে যোগ দিয়েছিল। তবে কাশ্মীরের হিন্দু শাসক এই কামনা করছেন যে কাশ্মীর রাষ্ট্র নিরপেক্ষ হবে। কিন্তু স্বাধীনতার কিছুদিন পরেই পাকিস্তান কাশ্মীর আক্রমণ করে। এর ফলে কাশ্মীরের শাসক হরি সিং ভারতের সামরিক সাহায্য চেয়েছেন এবং কিছু স্বায়ত্তশাসিত সুবিধাসহ অধিভুক্তির উপকরণ চুক্তি স্বাক্ষর করেছে, যা কাশ্মীরকে আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ করেছে। এরপরই ভারত সামরিক বাহিনী পাঠায় পাকিস্তানের মোকাবেলা করতে। আর এইভাবেই চূড়ান্তভাবে 1947 সালে প্রথম ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, যা প্রথম কাশ্মীর যুদ্ধ নামে পরিচিত। আর এরপর থেকে কাশ্মীর দুভাগে ভাগ হয়ে যায় এবং কাশ্মীরের কিছু অংশ দুটি দেশের অধীনে চলে যায়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।